ভালো আছেন?
আমার তোমরা
আমাদের চিনতে পারবেন না।
আমি তাদের আচানক হয়ে গেছে,
ও, এখানেই বসলেন?
কিছু বলছি যে।
হ্যাঁ, বলছি ভালো আছেন? চিনতে পারছেন আমাকে? সেই টুকটুক করে দেখা হলো,
ও হ্যাঁ
পেরেছেন? বললাম না আপনার বাড়িতে যাবো একদিন।
হ্যাঁ, বসো বসো বসো।
হুম, সেই টুকটুকুতে আপনি গেলেন, যে কন্ট্রোলে গেলেন যে আমার ছেলে মেয়ে দেখে না, দিয়ে বললাম না আপনার বাড়িতে আমি একদিন যাবো।
হ্যাঁ
ভালো আছেন তো?
হ্যাঁ, ওই আছি আর
আচ্ছা, আপনি একাই থাকেন না?
আমি একাই থাকি, ছেলের বাড়ি।
ছেলে বাড়ি এইটা, আর এখানে আপনি একা থাকেন?
হ্যাঁ, একা থাকি, বড়
ছেলে মেয়ে কটা?
ছেলে মেয়ে তিনটে।
হ্যাঁ, তিনটে, দুটো ছেলে একটা মেয়ে।
হ্যাঁ,
দুই ছেলে একটা ছেলে দেখে না?
না না, সে ছেলে পেলে সব চাকরির জায়গায় আছে, বড়
ছেলে মেয়ে সব চাকরির জায়গায় আছে, চাকরি করে ছেলেরা।
সব চাকরি। হ্যাঁ,
দিয়ে আপনি এইখানে থাকেন একা?
একা।
হায় রে ভগবান, আমরা কোথায় বাস করছি। ছি ছি।
ওরা
আপনার দুই ছেলে চাকরি করে, দুই ছেলে, একটা ছেলে আপনার খোঁজ নেয় না একবারও যে মাটা কেমন আছে দেখি?
কে খবর নেবে? তাদের তাদের সংসার
ছি ছি।
বয়স যখন ওরা
হুম, আচ্ছা, তো আপনি এখানে একাই সংসার চলে কি করে আপনার তাহলে?
সংসার চালায়, কন্ট্রোল মন্ট্রোল দেয়।
কন্ট্রোল দেয়, কন্ট্রোল পেয়ে সংসার চলে?
হ্যাঁ,
তাহলে হাট বাজার কি করে করেন?
রেশনটা খায়, আর ওই যে কার্ডটা পায়।
হ্যাঁ, বয়স্ক ভাতা পান?
হ্যাঁ, 1000 টাকা করে দেয়।
আচ্ছা আচ্ছা, ওতে মোটামুটি আপনার চলে। এই জায়গা কার?
কোনো রকম না, বড় ছেলে
এই জায়গা আপনার নাকি? এটা বড় ছেলের জায়গা? তাহলে আপনার জায়গা? বড় ছেলের জায়গাটা কোথায় পেলো? বড় ছেলে কিনেছে নাকি জায়গাটা?
আমরা কিনে দিয়েছি।
তাহলে তো আপনারই জায়গা এটা।
হ্যাঁ
বড় ছেলে বলছেন কেন, তাহলে আপনার জায়গা, তাই না?
হ্যাঁ,
আপনার স্বামী কতদিন হয়েছে মারা গেছে?
না আরো 40 বছর।
40 বছর। দিয়ে 40 বছর স্বামী মারা গেছে, দিয়ে ওই আপনার ছেলেদের,
ওই ছেলের চাকরি হওয়া মাত্রই মরে গেছে,
হ্যাঁ আচ্ছা, ছেলে চাকরি পেয়েছে তারপর মারা গেছে।
মারা গেছে।
আচ্ছা,
সে ও ছেলে চাকরি হয়ে গেল, ওর পেটের দিকে হয়ে গেছে।
হুম হুম, আচ্ছা, ছেলে কিসে চাকরি করে?
ছেলে আগে মিলিটারি চাকরি গেছে, এখন রিটার্ন হয়ে গেছে।
হুম, আগে মিলিটারি চাকরি করতো, দেখুন রিটায়ার হয়ে গেছে,
হ্যাঁ, রিটার্ন হয়ে বাড়িতেই আছে, ঘর বাড়ি করে।
এখন বাড়িতে আছে, ঘর বাড়ি করেছে। আর এক ছেলে,
আর এক ছেলে এটা ঘর বাড়ি, এ চাকরি কেন মাঠে
ও উনি ওনার কি করে? জমি জায়গা আছে। দুটো ছেলে আছে, দুটো ছেলেরই সামর্থ্য অনুযায়ী ভালো ওনারা আছেন, তাই না?
একটা
ওনারা তো ভালো আছেন। তো আপনাকে সামান্য দুটো ভাত, তো আর তো কিছু নয়, সামান্য এসে আপনাকে দুটো রান্না করা ভাত আপনাকে দিয়ে যাবেন, ওনার বাড়িতে যেতে হবে না, আপনার বাড়িতে এসে দুটো ভাত এখানে দিয়ে যাবে, সেটা পারেন না তারা?
দেবেন তো না, দেবে সে আসবে না, আসলেই বেড়াবো
হ্যাঁ, আসবে? আসেই না। যে একবার তাকিয়ে দেখে সে তাকেও মনে দেখে না, যে ঘুরে এই দিক দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে তাকে একবার দেখি সেটা মনে দেখে না, তাই না?
বউ ছেলে আছে তাদের।
আচ্ছা, তাদের বউ ছেলে আছে, তারা ওই নিয়ে সংসার করছে। মাটা কেমন আছে একবারও লক্ষ্য রাখে না, যে খোঁজ রাখে না যে মা কেমন আছে। এত কষ্টে আছেন, এই যে আপনি উঠে হয়তো সেভাবে দাঁড়াতে পারছেন না, হয়তো মাজা পড়ে গেছে, আপনি এইভাবেই ধরুন সংসার করে যাচ্ছেন এখনো পর্যন্ত, প্রথম থেকেই সংসার করে যাচ্ছেন এখনো। আপনার স্বামী মারা গেছে 40 বছর হলো, আপনার ছেলে তো মানুষ করেছেন কষ্ট করে,
হ্যাঁ, আগে সব একটু হয়ে গেল।
ছোট ছোট রেখে গেছিল, তো কষ্ট করে তো মানুষ করেছেন।
বড়টা বড় ছেলেটা বড় হয়ে গেল, ওকে চাকরি জায়গায় ঢুকে দিই এক মাসে ঢোকেনি।
হুম, আচ্ছা, চাকরি রেখে ঢুকে তারপরে আপনার স্বামী মারা গেছে। এই বাড়ি আপনার নাকি? এটা এই ঘরটা আপনার?
এখন বড় ছেলে করেছে, এখন ওদের আসে যায়, হ্যাঁ যায়
ও, এইটা এই জায়গাটা। রান্না কোথায় করেন?
ওখানে করে
এই জায়গায় রান্না করেন, এই ফাঁকা জায়গাতে? এখানে রান্না করলে আপনার ঝড় বৃষ্টি আসলে তখন কোথায় রান্না করবেন? এখন নাই ঠিক আছে, কিন্তু ঝড় বৃষ্টি আসলে তখন কোথায় করবেন রান্না?
ঘরে
উপরে একটা চালাও তো নেই যে রান্না করার জন্য, আর উপরে একটা চালা দরকার, সে চালাও তো নেই আপনার। চালাটা করে দেবে কে?
করে দেবে। আমার
ছেলেদেরকে বলেন কিছু, ছেলেদেরকে।
আমার ক্ষমতা নেই, আমার সেই গোনা মেলা বেশি
বাঁচবেন না আর?
আর ভাই
আপনার জীবন তো কষ্টে চলছে এইভাবে। হায় রে। আজ কি রান্না করেছেন মা?
বাবা ওই গাছে
গাছের ডাঁটা দিয়ে?
আলু দিয়ে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি আর ভাত।
হ্যাঁ
কখন রান্না করেছিলেন?
এখনই রান্না করে
তা সকালে কি খেয়েছেন?
সকাল দিনে মুড়ি টুড়ি খাই।
আচ্ছা, রান্না একবারই করেন, তাহলে রাত্রে কি খাবেন?
ও রাতের খাওয়া আমি এখন দুটো খাবো, আর খাবো না
এই যে অল্প দুটো খান, সামান্য তো দুটো খান, এই খাবার দুটো ছেলেরা দিতে পারেন আপনাকে? কি এমন খান আপনি? হ্যাঁ, তাহলে তাহলে এই দুটো তো ওখান থেকে রান্না করে নিয়ে এসে তো আপনাকে থালাতে দিতে পারেন না, না মা খাও, এই কথাটা তা বলতে পারে না?
কিছু খাইনি।
আপনার সাথে এত তাদের সম্পর্ক নষ্ট হয়ে গেছে।
সব নষ্ট হয়ে গেছে।
আপনার ছেলের কাছে যাবো?
হ্যাঁ নেই
ছেলের কাছে যাবো, গিয়ে বলবো ছেলেকে? ছেলে নেই? ছেলে কোথায় আছে?
আমার বেটি
ইনি কে?
আমরা পাড়ার।
ও পাড়ার। ও আপনারা পাড়ার সব না? তাই আমার এরা দেখুন তো এত কষ্টে আছেন, তাহলে একটু তো ওনাকে দেখতে হয়। মা ছেলেরা এত বড় বিল্ডিং এ আছেন, বাড়ি করে আছেন, বড় বড় বাড়ি করে আছেন, এনাকে এইভাবে রেখেছেন। যত যাই হোক না কেন মা তো নাকি? হ্যাঁ, উনি তো মা তো। আমার দেখে তো খুবই খারাপ লাগছে যে পাকা বাড়ি, তারা বিল্ডিংয়ে তাদের শুয়ে ঘুম হয় রাত্রিরে, বিছানা শুয়ে ঘুম হয় যে মাটা এত কষ্টের মধ্যে আছে আর বাবা ওনারা এই বিল্ডিংয়ে বাস করে খাটে শুয়ে আছে তারা, তাদের বিবেকে একটু বাঁধে না? এত কষ্ট করে ছেলেদের মানুষ করেছে, এইভাবে কষ্ট করে আছে, তো ওনাদের তো ছেলে পেয়ে আছে, ছেলে মেয়ে তো ওনাদেরও আছে, ওনারা কি ভালো থাকবে তাহলে?
10 দিনও ভাত পাই না।
তাহলে 10 দিন না খেয়েছিলেন।
জমি ছিল, জমি তো নেই, এখন করলো আগেকার কথা বল।
আচ্ছা, আগে জমি ছিল না, জমি কষ্ট করে জমি করেছেন না, সেই জমি কষ্ট করে ওনার স্বামী খেটেছে, ছেলেদের মানুষ করেছে, সেই ছেলেরা মানুষও হয়েছে, চাকরিও পেয়েছে। চাকরি পাওয়ার পর মা বৃদ্ধ হয়ে গেছে, মাকে আর দেখছে না।
জল আসছে
দেখুন বন্ধুরা, এই যে বৃদ্ধ মা, ওনার দুই ছেলে এক মেয়ে আছে। দুই ছেলে ভালো ভালো আছেন, কারণ ওনারা চাকরি করে। এক ছেলে জমি জায়গা আছে, মাঠঘাট দেখাশোনা করে, আর এক ছেলে মেয়েটা মিলিটারি চাকরি করে। বড় ছেলে মিলিটারি চাকরি করে। উনি এই মাকে এইভাবে রেখেছেন ওনারা দুজন পাশে, এইভাবে একটা ছোট্ট একটা ফাঁকা জায়গাতে, নোংরা জায়গার মধ্যে, এই জায়গার মধ্যে এই যে চারিদিকে নোংরা হয়ে পড়ে আছে, এই জায়গাতে ওনার মাকে রেখেছেন। এই যে জন্মদাত্রী মা, ওনাকে এইভাবেই রেখেছেন, এই ফাঁকা জায়গাতে এইভাবে রেখেছেন। একবারও খোঁজও নেয় না যে একবার দেখি, রাস্তাতে যদি যায় যে একবার দেখি, চোখ তুলে যে তাকায়, সেটাও উনি দেখেন না। তাহলে এইরকম অসহায় মাদের মানুষ এত কষ্ট ওনারা রেখেছেন ছেলেরা, তারা যদি দেখে একবারও তাও তো হয়, কত না খাবে এ, অল্প দুটো তো ভাত খাবে। তাই বলছি বন্ধুদের, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এই বৃদ্ধ মার ভিডিওটা সব জায়গায় পৌঁছায় এরকম ছেলেদের কাছে, যাতে ছেলেরা দেখে যে মা এই অবস্থাতে আছে, যাতে প্রচুর লোক দেখে যে এরকম যারা মিলিটারি চাকরি করে ছেলে, সেই মাকে ওনারা দেখেন না। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছায় যে এরকম বৃদ্ধ মা এত কষ্টে আছেন। তো আপনার একটু ঘরটা দেখি একটু, হ্যাঁ যাবো একটু ঘরটা দেখবো একটু।
হ্যাঁ দেখো বাবা,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
ঘর তো এটা আগের ঘর না? আচ্ছা, মানে এই ঘর আপনার স্বামী করে গেছে। ইস, এখান থেকে নামেন কি করে আপনি? এই যে এত নিচু জায়গা, এটা তো অনেকটা নিচু এখান থেকে আমরা নামলাম তো অনেকটা নিচু এখান থেকে, এই যে কষ্ট করে নামেন। হ্যাঁ, হাই রে।
জায়গাটা মানে একটা খাট
আচ্ছা আচ্ছা, এটা খাট ছিল। ও, তাই অনেকটা নিচু তো, আপনি তো আপনি মাজা পড়ে গেছে, কিন্তু নামতে পারবেন না তো।
আমি নামতে পারে বসে বসে
হাই রে, বসে বসে নামেন। আর এই ঘরের মধ্যে এখানে থাকেন, ফ্যান কে লাগিয়েছে? আপনি লাগাবেন, ছেলে টাকা দেয়নি?
টাকা দেয়নি? আপনার মধ্যে কার্ড নিয়েছে? আচ্ছা আচ্ছা, হায় রে। হ্যাঁ এটা আর ছোট ছেলেটা। আপনার বাড়ি কোনটা? ওই বাড়ি। চলুন একটু কথা বলি আপনার সাথে। এখানে দাঁড়ান। ও আপনি ছোট ছেলে? বড় ছেলে?
ব্যাপারটা কি আমাদের বুঝাবেন তো, তারপর ছোট ছেলে হোক
আমি বলছি,
বুঝবো তো, তারপরে তো বলবো
বড় ছেলে হোক।
আমার একটা সংস্থা থেকে আসছে,
না, বুঝাইলে আগে থাকতে কি করে বলবো?
হ্যাঁ
হ্যাঁ।
এরকম অসহায় মারা যারা আছে তাদেরকে একটু সাহায্য করার জন্য।
হ্যাঁ,
এই যে যেরকম ইনি একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, ইনি হাঁটতে পারছেন না, টুকটুকিতে যাওয়ার জন্য ইয়ে হচ্ছে, এবার হেঁটে তো কন্ট্রোল করতে পারবেন না।
সামনে যান, সামনে যান। হুম,
ওনার ছেলে মেয়ে, আমি জিজ্ঞাসা করলাম আপনার কি ছেলে মেয়ে আছে? বলো ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে কাজ ফাজ করে দেখে না সেরকম।
ও ছিল না তো, ওই জন্য শরীর হারলে হবে না।
হ্যাঁ তো তো না টিপস না, এই যে এই বয়স, আমি তেমন কিছু বলবো না, মা তো হ্যাঁ বেশি তো খাবে না, যে রাগারাগি আগে যা আছে না আছে আমি তো জানি না কি আছে না আছে, কিন্তু বয়স তখন হয়েছে, আপনাদের তো ছেলে মেয়ে আছে, একটু বেশি তো নয়।
হুম হুম,
এখন বয়স হয়ে গেছে, এখন রাগারাগি হবে, একটু খিটখিটে হবে, যাই হোক না কেন, দুটো ভাত আপনারা দেবেন। আমার হাত জোর করছি, ঠিক আছে?
মানবো তো দেবে, আপনারা কিছু সাহায্য করেন?
এনাদের আমরা আচ্ছা, আমরা সাহায্য, আমাদের সাহায্য, আচ্ছা আচ্ছা দাঁড়ান দাঁড়ান,
আপনারা কি করতে চান? আপনারা যদি সাহায্য করেন আমরা তো
সাহায্য করার জন্য এসেছি।
আমরা সাহায্য করার জন্য এসেছি, নাহলে আসতাম না।
হ্যাঁ
আপনাদের আপনাদের কিছু নেই?
আছে, আমরা খাটি খাই, খাটি খাই আমরা।
হ্যাঁ তাহলে না, সাহায্য সাহায্য বলতে গেলে আপনি না খাটি খেটে খান, তাহলে খেটে খেয়ে মায়ের দুটো ভাত হবে না?
অবশ্যই হয়, হবে না কেন?
তাহলে সেটা তো পাচ্ছে না।
হয় তো, কেন পায় না? তাহলে বাসে কি করে?
হ্যাঁ বাঁচে ওই যে কন্ট্রোলে যা চাল আর গম পায়, ময়দা পায়, সে তা দিয়ে মোটামুটি এই যে এখান থেকে নিচু জায়গা, এখান থেকে নামতে পারেন না।
উপায় নাই তো।
হ্যাঁ তো তো যাই হোক, আপনার সাথে তো আমি তর্ক, ঠিক আছে তর্ক করবো না, একটু চেষ্টা করবেন যাতে একটু ভালো থাকেন, ঠিক আছে?
হ্যাঁ, থাকবে তো না, অন্য জায়গায় থাকবে না তো। চেষ্টা তো করতেই হবে, চেষ্টা না করলে হবে
একটু চেষ্টা করবেন যাতে মা এখন বয়স হয়েছে তো, বৃদ্ধ হয়েছে, যাতে একটু কষ্ট করে থাকলে আপনাদেরই কষ্ট, পাড়ার লোকও খারাপ বলবে, তাই না?
সে তো বটে। হুম
যেটুকুনি পারবেন দেবেন, কষ্ট করবে যাই হোক না কেন, দুটো বসে খাবে। এখন রান্না করার বয়স,
ওনার কষ্ট দেখে আমরা আসলাম ওনার কাছে। তাহলে বুঝতে পারছেন আমাদের বাড়ি কোথায়?
কষ্ট দেখেই তো আসলাম।
হুম হুম,
ওনার কষ্ট দেখে আমরা আসছি আপনার কাছে সাহায্য করতে।
তাহলে তাহলে আপনি বাড়ির পাশে তো আপনি দেখতে হয়, হয়তো আপনার খারাপ লাগছে, আমি তো হ্যাঁ, তাহলে তাহলে কেন এরকম থাকবে একা?
তো দেখতে তো হয়, দেখতে না হলে হবে কি করে?
এই দুটো ভাত তো দিবে আপনি।
তো দিতেই হয়।
হুম
এই বাড়ি থাকে না, এই বাড়ি থেকে আর অন্য বাড়ি ওখানে যায়নি।
হুম, এই বাড়ি থাক, এই বাড়িতে থাক, নিয়ে এসে দুটো থালায় ভাত দেবেন, এখানে নিয়ে এসে আবার থালাটা ধুয়ে নিয়ে গিয়ে আবার রেখে দেবেন, যেতে হবে না ওখানে, এখানে থাক, ফাঁকা মতো যা করুক। এখানে পায়খানা কোথায় না? ওই পায়খানা, ওইখানে পায়খানা যায় না, ঠিক আছে, পায়খানা যা আছে যা ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু এনার তো চলার ক্ষমতা নেই। আপনারা বলুন চলার ক্ষমতা আছে না? তাহলে ওনাকে দুটো ভাত আর কিছু রান্না করে এখন যদি খায়, যদি গায়ে যদি আগুন ধরে যায় কে দেখবে? আপনাদেরই দেখতে হবে, মানুষ তো খারাপ বলবে, তাই না? তো যাই হোক, একটু হাত জোর করছি, আপনি একটু দেখবেন, আপনি আপনার দাদা হোক যাই হোক, যদি না দেখে আপনি একটু দেখুন, আপনাকে আমি সামনে পেলাম, ঠিক আছে?
দেখতে তো হবে, দেখতে হবে না।
বয়স বয়স হয়েছে, একটু দেখুন, ঠিক আছে? আমি যতটুকুনি পারবো সাহায্য করতে, আবার আমরা আসবো।
হুম,
আমি যে টাকা দেবো এতে হয়তো কিছু হবে না, সামান্য কিছু হয়তো হবে, আমরা দেখে গেলাম, ঠিক আছে? যেটুকুনি হবে ওনার কাজে হয়তো, ওনার হয়তো কাজে লাগতে পারে, আপনার হয়তো মানে ওনার কিছু কাজে লাগবে, তাই না? এই নিন মা, যেটুকুনি আপনার প্রয়োজন, আপনি ফল হোক যাবে না, আপনি এটা নিন, যেটুকুনি প্রয়োজন আপনি ফল টল কিনে খাবেন, না নিন, আপনি নিন, ঠিক আছে?
না না না, আপনি ধরুন, অসুবিধা। আমরা এসেছি নাতি হিসাবে, আপনার নাতি হিসাবে। আপনার তো ছেলে আছে, ছেলে তো ছেলে মেয়ে আছে, তাহলে আমি নাতি হিসাবে আপনাকে দিলাম, ক্ষতি আছে কোনো?
টাকা নাও ওখানে আছে।
হ্যাঁ, নাতি হিসাবে আমি খুশি হয়ে দিলাম, আমি কোনো দান ফান অনুদান বলে নাই, খুশি হয়ে আপনাকে যে টাকাটা দিলাম এটা আপনি ফল খাওয়ার জন্য নেবেন, ঠিক আছে? ফল খাবেন, আর কিছুই নয়, ঠিক আছে? ছেলের সাথে কথা বললাম, ঠিক আছে?
হ্যাঁ, আপনি
আমাদের নদিয়া ডিস্ট্রিক্টে বাড়ি, আমরা একটা চ্যানেল থেকে এসেছি, আমরা এই অসহায় মানুষদের এরকম দেখাশোনা করি।
কোথায় থেকে এসেছেন তো?
তাহলে ভালো থাকবেন বলছি, ঠিক আছে? ভালো থাকবেন, একটু দেখুন, হ্যাঁ ঠিক আছে, আসছি তাহলে, ভালো থাকবেন।
টাকা নিয়ে যাও।
ঠিক আছে। না না, ওটা নিন আপনি।
ভাত খাবেন দিল ধরো।
কি?